বাতিল ধর্ম ইসলাম ছাড়া সকল ধর্ম বাতিল ইসলাম এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকারে নাই অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকার নাই কোনো সুযোগ নাই এটা একমাত্র ইসলাম বলতে পারে কারণ এটা একমাত্র সত্য ধর্ম ওটা অসত্য ধর্ম অসত্য অবাস্তব বাতিল ধর্ম কোনটা একবারে অমূলক আর কোনোটার মূল ছিল কিন্তু মূল থেকে ওই ওই ধর্ম অবলম্বনকারীরা মূল থেকে বের হয়ে ধর্মকে ধর্মগ্রন্থকে ধর্মকে বিকৃত করে দিয়েছে আজকাল ইসলাম ছাড়া পুরো দুনিয়াতে যত ধর্ম আছে কোনোটা হয়তো গোড়াহীন কোনোটা কি গোড়াহীন মূলহীন কোনো মূল নাই গোড়া নাই কোনোটার গোড়া ছিল কিন্তু গোড়া ছিন্ন করে গোড়া থেকে বের হয়ে হ্যাঁ ধর্মগ্রন্থকে বিকৃত করে ধর্মের শিক্ষাকে বিকৃত করে বসে আছে এই দুই ধরনের ধর্মের বাইরে দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোন ধর্ম নেই ইহুদি গোড়া ছিল মুসা আল্লাহিসাল্লাম আল্লাহ তৌরিত অবতীর্ণ করেছেন মুসা আলাহি সাল্লামের প্রতি যদি তৌরিত উপরে প্রতিষ্ঠিত থাকতো মুসা আল্লাহিসামের শিক্ষার উপরে প্রতিষ্ঠিত থাকতো তাহলে আজকে সবাই মোহাম্মদ সাল্লি সালামের শরীয়ত মেনে একসাথে মুসলিম হতো খ্রিস্টানদের কাছে ছিল ঈশা আল্লাহ ইসলামের শিক্ষা ছিল ঈসা আল্লাহিসের প্রতি আল্লাহ যে কিতাব অবতীর্ণ করেছিল ইঞ্জিল সে কিতাব ছিল এখন নাই এখন বিকৃত নাই নাই বিকৃত এখন ইঞ্জিল এবং বিকৃত ইঞ্জিলও নাই আছে বাইবেল ওই বাইবেল এটা পরবর্তী লোকদের রচনা পরবর্তী লোকদের কি রচনা ওটা আল্লাহ নাজিল কিছু ইঞ্জিল না তো তো তা বিকৃত একটা রূপ আছে বিকৃত রূপ কিছু হলেও বিকৃত অবস্থায় কিছু আছে ইঞ্জিল তাও না ওটারও বাইবেল বলে তাই ইসা শিক্ষা বাদ দিয়ে ইঞ্জিলের শিক্ষা বাদ দিয়ে হ্যাঁ ঘুরছে কাকে কার শিক্ষাকে এখন ইসাই ইসাই ধর্ম বলতে ইসা আলাহিসামের শিক্ষার সাথে ওটার কোনো সম্পর্ক নেই পরবর্তী এক ব্যক্তির শিখানো যত শিরিক যত বিকৃত রূপ আছে ওই সব কিছুকে এখন ঈসাই নামে চালিয়ে দেওয়া হচ্ছে ঈসা আলাহিসের শিক্ষার মধ্যে তিত্তবাদ আছে নাকি বলেন নাজুবিল্লা তিত্ববাদ ঈসা আলাহিস শিক্ষা নাই কাফারা ঈসা আলাহিস শিক্ষা নাই তো ইহুদি ধর্ম আর খ্রিস্টান ধর্ম এগুলোর গোড়া ছিল কিন্তু এখন বিকৃত আর কত আছে যেগুলো কি নাই গোড়াই নেই শিরিকের যত ধর্ম সরাসরি ইহুদিন আসার মধ্যে শিরিক ঢুকেছে ওদের মধ্যে শিরিক ঢুকেছে কোরআনেই সব বিবরণ দিয়ে দিয়েছে অন্য অনেক ধর্ম আছে যেগুলার সরাসরি গোড়াতেই শিরিক গোড়াতে যতগুলো মধ্যে শিরিক আছে ওগুলোর কোনো গোড়া নাই কারণ আল্লাহ শিখিয়েছেন তাওহিদের শিক্ষা আল্লাহ তালা শিখিয়েছেন কি তাওহিদের শিক্ষা তাওহিদের দিন আল্লাহ তালা দান করেছেন কাজে যেটার মধ্যে শিরিক থাকবে ওটা তো আল্লাহর দেওয়া না ওটার গোড়াই নাই ওটা বনি আদমের বানানো মানুষের বানানো কিন্তু এক মজার কাহিনী হলো সমস্ত সিরিকওয়ালারা সিরিকে অস্বীকার করে বা সিরিকের অপব্যাখ্যা করে সিরিক করেও বলে না আমরা সিরিক করি না সিরিক বলেও বলে কি আমরা সিরিক করি না মুসলিমদেরকে জিজ্ঞেস করেন হিন্দুদেরকে জিজ্ঞেস করেন বৌদ্ধদেরকে জিজ্ঞেস করেন বলবো ওরা কি করে না শিরিক করে না বললে তো আর হলো না বলে ওদের কাছে কোনো শিরিক নাই নাচাররা বলে সিরিক নাই তিন খোদার এক খোদা বলে ইসা আল্লাহিস্লামকে হ্যাঁ বা সরাসরি খোদা বলে বা নাওয়া নাওয়াজ আল্লাহর পুত্র বলে এরপরেও ওদের শিরিক হয় না এদিরা হদায়ের ইবনুল্লাহ বলে তাও তাদের শিরিক হয় না আল্লাহর শরীয়ত বাদ দিয়ে আল্লাহর নাজিলকৃত আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে শরীয়ত বাদ দিয়ে নিজেদের আবিষ্কৃত বিধানকে শরীয়ত বানায় তারপরেও তাদের কি হয় না সিরিক হয়নি তো সবাই সেদিকরা অস্বীকার বৌদ্ধদের এখানে ত্রি কি হ্যাঁ তিরিরত্ন কি খোদা তিনটা রত্ন বুদ্ধ একজন আর ধর্ম আর ত্রিরত্নের প্রার্থনা হয় তিরিরত্নের পূজা হয় বন্দনা হয় তো এটা কি গায়েরুল্লার অবদাত হলো কি হলো না হলো আল্লাহ তো বলে দিয়েছেন তুমি কিন্তু প্রার্থনা করছো অন্য আল্লাহ দিনে তাদেরও না মিন্দুন ইল্লাহ ইবাদুন আমসাহ লুকুম পড়ো না ইবাদুন আমসাহ লুকুম তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের কাছে প্রার্থনা করছো হাত উঠাচ্ছ হ্যাঁ প্রার্থনা করছো দোয়া করছ এরা তো তোমাদের মতো আরেক বন্ধা গৌতম বুদ্ধ মানুষ ছিলেন কিনা মানুষ ছিলেন মানুষের সন্তান মানুষ তার কাছে তার ছবির সামনে তার মূর্তির সামনে স্মরণ করছ প্রার্থনা করছ বন্দনা করছ এটাই তো শিরিক এই সিরিপটাকে আল্লাহ তারা বলেছেন এটা আকবরুল কাবাহর সবচেয়ে বড় কবিরা গুনে আল্লাহ বলেছেন নিন্ন সিরকাল আদুল মানে আদিম আল্লাহ নবী বলেছেন আল্লাহ নবী যা বলেন সেটা আল্লাহর হুকুমে বলেন আল্লাহর ভিত্তিতে বলেন আকবরুল কাবায় সমস্ত কবিরা উনে থেকে বড় কবিরা হলো কি সিরি এবং এই সিরিকে হলো জাহান নামের ঠিকানা এই সিরিকের ঠিক এই সিরিকের ঠিকানা কোথায় জাহানী সব সিরি এই সব শিরিক এবং মসজিদ থেকে আমরা মুক্ত সব সিরিক এবং মসজিদ থেকে আমরা কি প্রতি ন্যূনতম কোনো দুর্বলতা আমাদের মধ্যে নাই ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না অসম্ভব কোনো কোনো কফর কোনো নেফাপ এটা কি হতে পারে না যে ধর্ম মধ্যে আছে সেই ধর্ম সঠিক হওয়া কোনো কি নাই সম্ভাবনা নাই। তাদের প্রতি আমাদের করুণা হবে তাদের প্রতি আমাদের করোনা হবে দা হা হ্যাঁ তাহহিদের নেমত থেকে বঞ্চিত লাহাই লা হাই লাল্লাহ থেকে বঞ্চিত আল্লাকে রেখে আল্লাহকে ছেড়ে তার খালেক তার মালিক যার হাতে তার হায়াত এবং মত তাকে ছেড়ে কার ইফাদত করছে দেখো হ্যাঁ তাদের জন্য দোয়া করু আল্লাহ তাদের ঘ্যাজায়ের দান করেন তাহহিদের নেমত দান করেন তাদেরকে তাওহীদের দাওয়াত দিব। আমার সব আমার সাধ্য আছে সম্ভব আছে সম্ভব তাদেরকে তাহীদের দাওয়াত দিব আমরা

মক্কর মুশ্রিকদের সিঁড়ি যে সিঁড়ি করতো তারা সেই শিরিক হোক হিন্দুদের শিরিক হোক বৌদ্ধদের শিরিক হোক ইহুদিদের শিরিক খ্রিস্টানদের শিরিক আরও যত ধর্ম কর্মওয়ালারা আছে যারা আল্লাহ ছাড়া অন্য কিছুর কাছে প্রার্থনা করে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে অন্য কারো প্রতি বন্দনা পেশ করে এবং এ বদতের নাম হোক অন্য যে কোনো নাম হোক গায়রউল্লার

বলেছেন ইন্নানি ভরা মাতা আবুদুন শুনে রাখো জেনে রাখো তোমরা আল্লাহ ছাড়া যারে আবাদত করো ওই সব মহবুদ থেকে আমি কিন্তু বিচ্ছিন্ন সবার প্রতি আমি অসন্তুষ্ট ইতরানি তারা শিরিক করতো কিন্তু আল্লাহকে মানত আল্লাহকে বিশ্বাস করতো আল্লাহরে আবাদত করতো সাথে আরো শত মাহবুদের কি করতো আবাদত করতো বলেন না জবিন তো বলছেন ইল্লা ফাতারানি যিনি আমার খালেক এবং মালিক আল্লাহ রব্বুল আলমী তারা তো তোমরা আবাদত করো আমি একমাত্র তার আল্লাহর আবাদত করি সেই খালেক এবং মালিক আল্লাহর আবাদত করে একমাত্র আমার যাবতীয় মহাব্বাত ভালোবাসা সম্পর্ক কার সাথে আল্লাহর সাথে ফাইন্না হুসাই আদিন আল্লাহ তো আমাকে হেদায়ত দান করে হেদায়ত কার হাতে আল্লাহ সঠিক রাস্তা তো আমাকে আল্লাহ দেখা দেখিয়েছেন আল্লাহ দেখাবেন সঠিক রাস্তার উপর আল্লাহ আমাকে প্রতিষ্ঠিত রাখবেন রাখবেন্লাহা কালিমাতাম আল্লাহ তালা ইব্রাহিম আলাইসালামকে তাহিদুর উপরে মজবুত থাকা এবং সকল শিনিকার আর থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করা সম্পর্কহীনতা ঘোষণা করার যেই বিধান দিয়েছেন আল্লাহ তালা বলেন আমি পরবর্তী প্রজন্মর মধ্যে তার এই শিক্ষাকে বাকি রেখে দিয়েছি যাতে ক্যামত পর্যন্ত যারা আসে সবাই এই শিক্ষা গ্রহণ করে যাতে সবাই এই শিক্ষা গ্রহণ করে আমি সকল এবং সকল মুস্রিক থেকে আমি আলাদা বিচ্ছিন্ন এই শিক্ষা আমি ক্যামত পর্যন্ত জন্য রেখে দিলাম লাল্লাহ মেয়ের যদি আল্লাহর কোন বন্ধা এই শিক্ষা গ্রহণ করে তাওহিদের উপরে তাওহিদ গ্রহণ করে কালিমায় তাওহিদের উপরে মজবুত থাকে প্রতিষ্ঠিত থাকে এবং সকল শিরিক আর মসজিদ থেকে দূরে থাকে সেজন্য এই শিক্ষা আদম ইসলাম থেকে শুরু করে নুয়া আলাইসাল্লাম ইবসাল্লাম হয়ে সকল নবী হয়ে আখিরি নবী সর্বশেষ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সল্লু আলিয়া সাল্লাম তালা তাল্লাহ দিয়ে দিয়ে দিলেন কেমত পর্যন্ত সকল মানুষের কাছে এই তাহিদের শিক্ষা পোছা পৌঁছাইতে থাকেন আপনার যেন পৌঁছাইতে থাকেন ভয়রাম কাজেই তাহিদের ব্যাপারে কখনো কোনো ধরনের দুর্বলতা আসতে পারে না মোমিনের অন্তরে মোমিনের আচরণে মোমিনের উচ্চারণে উদারতা আছে ইসলামে উদারতার নামে তাহিদকে দুর্বল করা তাহিদের বিপরে তাহিদের বিষয় শৈথিল্য পোষণ করা এটার কোনো কি নাই অবকাশ নেই ইসলাম ছাড়া অন্য ধর্মকে সত্য মনে করা ওটাও একটা ধর্ম ওটার দ্বারাও নাজাদ পাওয়া যাবে বলেন নাও জুবিল্লা এসব কুফুরি চিন্তা এসব কি কুফুরি চিন্তা তাহলে মুরশিক এবং যত কাফের মুশ্রিক আছে তাদের তাদের প্রতি তাদেরকে আল্লাহ যে হক দিয়েছেন মানে যানমালের যে নিরাপত্তা দান করেছেন সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো তাদের প্রতি আমাদের করুণা হবে তাদের জন্য দোয়া করব তাদের হেদায়তের জন্য দাওয়াতের চেষ্টা করব কিন্তু কিন্তু তাদের শিরিক তাদের কফর এর প্রতি আমাদের অন্তরে ন্যূনতম কোনো ধরনের কি অন্তরে কোন ধরনের কোনো ধরনের দুর্বলতা যাতে অন্তরে না আসে অন্তরের মধ্যে তাদের প্রতি কোন হ্যাঁ এটাকে বলে কি মাইলানের বাংলা বলো না হ্যাঁ অন্তরের মধ্যে কোন ধরনের ন্যূনতম কোনো আকর্ষণ বোধ কোন শিরিক কফরের প্রতি কি থাকতে পারবে না মৌমিনের অন্তর তহিদের উপরে মজবুত থাকবে একটু ঝুঁকতে পারবে না কোন ধরনের কফর এবং কোনো ধরনের শিরিকের দিকে এখন তো মুসিবুত হয়ে গেছে মিডিয়ার জমানা হ্যাঁ এই মিডিয়ার দমানা কে কি বলে কোন পূজা মণ্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে দেখে কি বলে হ্যাঁ মনে করো যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হোক হ্যাঁ রে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা খবরদা ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো উপরে জুলুম না জুলুম না তাহলে হিন্দুরা তোমাদেরকে ভোট দিবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কভরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কভর শিরিকের ব্যাপারে একাত্মতা পশন করতে হবে না একাত্মতা বসান করলে তো তোমার নিজের ইমানে শ্বাস তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো আর তোমরা গিয়ে ওখানে একত্রতা পোষণ করো পোষণ হইতে পারে না তাদের নিরাপত্তা দাও তাদের উপরে জুলুম করো না এটা হলো কাজ একত্রতা পোষণ করলে তো তোমার ইমানই সাজ হয়ে যাবে তারা তোমাদের ঈদগা আসে একত্রতা পোষণ করার জন্য তারা তোমাদের বৈতুল্যতে হজে যায় একাত্মতা প্রশ্ন করার জন্য আফালা তা কেন